অনেক বছরের ইচ্ছা বলতে গেলে পূরণ হয়েছে। বুড়িমাকে দর্শন করার ইচ্ছা ছিল আমার অনেক বছরেই, প্ল্যান করি কিন্তু হয়ে ওঠে না, তো এবারেও না হতে হতেই হয়ে গেছে। তো নেবেই দেখি গরম গরম ভোগ দিচ্ছে খিচুড়ি আর ছ্যাঁচড়া। তো এই ঠাকুরটা ভোগ দিয়েছিল, ঠাকুরটা ছোট কিন্তু দেখতে খুবই সুন্দর ছিল। আর নেমেই ভোগ পেয়ে বেশ নেমেই দেখছি গম গম করছে, ঢাক বাজছে, মানে আলাদাই লাগছিল। পুরো ট্র্যাডিশনাল পুজো বলতে গেলে আমি কৃষ্ণনগরের পুজোর মধ্যে পেয়েছি। এটা একটা পুতুল নাচের প্যান্ডেল করেছিল, তো খুব সুন্দর করেছিল প্যান্ডেলটা, ভালো লেগেছে। আর এখানে আর একটা জিনিস দেখলাম, এখানে সব ঠাকুরের সোনা পরায়। চন্দননগরে যেমন রূপো পরায়, চন্দননগরের পুজোটা আলাদা, এখানকার পুজোটাও মানে আলাদা রকমের হয়। চন্দননগরের রূপো পরায়, সিংহ কেউ রূপো পরায়, এখানে সবাইকে সোনা পরায়, সব ঠাকুর সোনা পরে থাকে। এটা হচ্ছে যে খুব সুন্দর লাগছিল দেখতে। আর প্যান্ডেলটাও দেখো কত সুন্দর করেছে, খুব সুন্দর করেছে। আর কৃষ্ণনগরে জানোই একদিনের পুজো হয়, শুধু নবমীতেই পুজো হয়, পাঁচ দিন ধরে পুজো এখানে হয় না। একদিনে মেয়ের বিয়ের রাতের মতো পুজো হয়, ভাসান হয় পরের দিন, বাস পুজো শেষ। প্যান্ডেল ট্যান্ডেল সব খুলে দেয় নবমীর রা নবমীতে, নবমীর রাতেই খুলে দেয় প্যান্ডেল। এখানে গেছিলাম রাজবাড়িতে, কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি, রাজা কৃষ্ণচন্দ্রের। তো সৌভাগ্যবশত আমি আর রাজবাড়িটাও ঘোরা হয়ে গেছে। রাজবাড়ি খোলা থাকে বছরে তিনবার, একটা হচ্ছে বারোদোলের উৎসবে, দুর্গাপুজোর সময় আর Jagadhartri Pujo র সময়। দেখো পুরোনো দিনের ঝাড়, কত মোটা দেওয়াল আর কত উঁচু, আমি তো ভাবতেও পারছিলাম না, মানে এত ভালো লাগছিল যে একটা রাজবাড়িতে আমি ঘুরছি। আর রাজবাড়ির দেওয়ালের কাজ অসাধারণ, এখনকার যে ওয়াল স্টিকার লাগায় সব মানে নকশা করা, ওখানে একদম দেওয়ালে খোদাই করে নকশা করা, কোনো ওয়াল স্টিকার মানে আমার মনে হয় এই পুরোনোগুলো দেখেই তো নতুনগুলো সব এসছে, পুরোনোগুলো তো এরকম পুরো খোদাই করা। আর এখানে রাজাদের কিছু ব্যবহারের জিনিস, আসবাবপত্র, চা প্লেট, কাপ প্লেট, এইসবের জিনিস এখানে। কি কি কেন রাজা হচ্ছে যে পুজো শুরু করেছিল Jagadhartri Pujo, সেইটারই একটা ছোট্ট নমুনা দেওয়া। যখন নৌকা করে ফিরছিল তখনই মা স্বপ্নাদেশ দেয় যে আমি এই রূপে আছি, আমাকে পুজো কর। তারপর থেকেই রাজা কৃষ্ণচন্দ্র প্রথম Jagadhartri Pujo করা শুরু করে। আর ওখানে এইরকম মানে সিন্দুক দেখা যাবে। দেখো চারিদিকে মানে হাজার রকম সাইজের সিন্দুক, ছোট থেকে বড় কত সিন্দুক। এখানে ঝাড়বাতি, ল্যাম্প ট্যাম্প সব রয়েছে, সব রাজাদেরই ইউজ করতো। এই সিন্দুকটা কত বড় বুঝতে পারবে আমার মা দাঁড়ালে, দেখো কত বড় সিন্দুক। আর এই সিন্দুক দেখে আমি অবাক হয়ে গেছি যে সত্যিই রাজা ছিল, মানে রাজা মানে রাজা কৃষ্ণচন্দ্র সিন্দুক দেখে যেন আমার নাম সার্থকের লাগছিল, রাজা কৃষ্ণচন্দ্র। দেওয়ালের কাজ দেখো অপূর্ব, অসাধারণ কাজ, আমি তো মুগ্ধ হয়ে গেছি দেওয়ালের কাজ দেখে। এটা একটা নাট মন্দিরের কাজ, আর প্রচুর ঝাড়বাতি লাগানো নাট মন্দিরে। ঝাড়বাতিগুলো সব আগেকারের, সব আগেকারের। আর আমার একটা জিনিস খারাপ লাগছিল, এখানে মেনটেন্সটা হয় না অতটা, তো মেনটেন্সের অভাবে সবই নষ্ট হয়ে যাচ্ছে। এই যে মায়ের দর্শন পেলাম, দেখো নাট মন্দির থেকে দেখা যাচ্ছে মাকে। এখানে আসবাবপত্র কিছু রাখা, সোফা টোফা, ফটো, ফটোর চোখ নাক মুখ নেই, স্ট্রাকচারটাই রয়েছে। এত পুরোনো দিনের ফটো যে কি বলবো। জলের কুজো, আবার সেই দেখো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা থাকলে একটু ভালো লাগতো দেখতে। এটা একটা সিন্ধুক, তখনকার ব্যবহার দিনের ঠাকুর, নকশি কাঁথা, কাঁথা স্টিচ, গুজরাটি স্টিচ প্রচুর ব্যবহার করা জুতো, মহারানীর বেনারসি, চিঠির টুকরো, তালা, চাবি, রাজার জুতো সব এখানেই রয়েছে। দেখো কত ছোট সিন্ধুক, ব্যবহার করা গা বাদ্যযন্ত্র সব, বীণা, প্রচুর হচ্ছে সিন্ধুক, প্রচুর সিন্ধুক। তোমরা যদি সুযোগ পাও অবশ্যই সামনের বছর, এবছর তো পুজো হয়ে গেল, অবশ্যই ঘুরে এসো, খুব ভালো লাগবে। খুব যারা ঠাকুর দেখতে পছন্দ করো অবশ্যই তাদের খুব ভালো লাগবে। আর এই যে মা, মা এখানে আলাদাভাবেই রয়েছে। দেখো মায়ের না আছে সিংহ, না আছে হাতি, না আছে বাঘ, মা আছে ঘোড়ার পিঠে চড়ে, মা জগদ্ধাত্রী। আর এইখানে হচ্ছে যে ব্যবহার করা আসবাবপত্র রয়েছে। আমাদের দেখা হয়ে গেল রাজবাড়ি, আমরা বেরিয়ে যাচ্ছি। আর এখানে দেখবো যে কত পুরনো হয়ে গেছে, এখানে একটা বাঁশের মতো ঘর আছে, কত পুরনো হয়ে গেছে। ঝাড়বাতিগুলো দেখো অর্ধেক ইউজ হচ্ছে না, আর অর্ধেক নষ্ট হয়ে গেছে, কয়েকটা রয়েছে। এই যে এই চত্বরটুকু শুধু ঘুরতে যায়, মানে ঢুকতে দেয় পুজোর সময়। এই যে দেখো একদম মেনটেন্সের অভাবে এগুলো একদম এরকম অবস্থায় রয়েছে। আর এইগুলো জ্বলছে, কত পুরনো দেখো।
আমরা এদিনকে তো প্রচুর ছিল ভিড় রাস্তায়, একদিনের জন্য পুজো হয়, ওই জন্য এক ঘন্টার ওপর জ্যামে পড়েছিলাম। পরের দিন রাত তিনটের সময় উঠেছি, সাড়ে তিনটের সময় বেরিয়েছি ঠাকুর দেখতে, দেখে ঘরে এসেছি সাড়ে সাতটার সময় সকালবেলা। তোমরা আমার ইনস্টাতে সব ছবিগুলো দেখতে পাবে। এছাড়াও হচ্ছে গিয়ে বুড়ি মাকে যে দর্শন করেছি সেটা আমি শর্টসে দিয়ে দেবো, শর্টসে দেখতে পাবে। এখানে আর এক মাকে আমরা দেখলাম আর একটা মণ্ডপে, জগদ্ধাত্রী মা। আমার চ্যানেলটা যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, বেল বাটনটা প্রেস করে দিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ইনস্টাতে আমার সব ছবি দেখতে পাবে, এছাড়াও আমি শর্টসে বুড়িমা দিয়ে দেবো। Tata, bye bye.